আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না দর্শক, এই যে মাঠ,
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। ভলান্টিয়ারের দায়িত্বে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব ভালোভাবে। ইতিমধ্যে কিন্তু আমরা দুই দলের একটি একটি করে পেনাল্টি শট আমরা উপভোগ করেছি। বৈলাব কিন্তু ইতিমধ্যে একটি গোলে এগিয়ে আছে। অপরদিকে নরসিংদী ফুটবল একাদশ টাইব্রেকারে প্রথম টাইব্রেকারে কিন্তু পরাজিত হয়েছে, ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা স্ব স্ব স্থানে বসে কেউ হৈহুল্লোড় করবেন না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনুরোধ করে বলছি, আপনারা খেলার সর্বশেষ পরিবেশটা নষ্ট করবেন না। যার যার স্ব স্ব স্থানে বসে আপনাদের খেলা উপভোগ করুন।
ট্রাইবেকার একটা নাটকীয় ঘটনা।
এদিকে আবারও বৈলাব ফুটবল একাদশ দ্বিতীয় টাইব্রেকারের মুখোমুখি। দেখা যাক, আরো একটি গোল কিন্তু ইতিমধ্যে হয়ে গেল বৈলাব ক্রিক বৈলাব ফুটবল একাদশের পক্ষে। ইতিমধ্যে দুই শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল বৈলাব ফুটবল একাদশ।
এখন কিক নেবে স্কুটার আব্দুল গফুর একাডেমি, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
দ্বিতীয় টাইব্রেকার করার জন্য এগিয়ে যাচ্ছেন নরসিংদী ফুটবল একাদশ। দেখা যাক, প্রথম শুটটা কিন্তু তারা মিস করেছিলেন। দ্বিতীয় শুট গোলকিপার বৈলাব ফুটবল একাদশের প্রস্তুত। দেখা যাক কি করতে পারেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নরসিংদী ফুটবল একাদশের। দ্বিতীয় পেনাল্টি শট, আর একটি গোল কিন্তু ইতিমধ্যে দেখা পেয়ে গেলেন নরসিংদী ফুটবল একাদশ। দুই দুটি টাইব্রেকারে ইতিমধ্যে কিন্তু বৈলাব ফুটবল একাদশ দুই, নরসিংদী ফুটবল একাদশ এক। আরো তিনটি তিনটি করে পেনাল্টি শট বাকি। দর্শকরা কিন্তু অনেকটা আনন্দ করছেন আজকের এই ফুটবল ম্যাচ ফাইনাল বহু প্রতীক্ষিত পচারবাড়ি চৌধুরী মাঠের এই মরহুম বেদন মৃধা মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট দিন কিন্তু আজকে আপনারা উপভোগ করছেন। মাঠের চতুর্দিকে হাজার হাজার দর্শক। এদিকে আরো একটি গোল বৈলাব ফুটবল একাদশের অনুকূলে। বৈলাবর কিন্তু তিন তিনটি পেনাল্টি শুট কিন্তু ইতিমধ্যে দিয়ে দিয়েছে। অপরদিকে নরসিংদী দুই থেকে একটি পেনাল্টি শুট দিয়েছেন। তৃতীয় পেনাল্টি শুটটি করার জন্য তারা প্রস্তুত। দর্শকরা আনন্দ ভরে উপভোগ করছেন আজকের এই বেদন মৃধা মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের আজকের এই ফাইনাল ম্যাচ। হাজার হাজার দর্শক মাঠের চতুর্দিকে। উপভোগ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
শুট নরসিংদী ফুটবল একাদশ প্রস্তুত বৈলাব ফুটবল টিমের গোলকিপার, সেই সাথে আরো একটি গোল কিন্তু নরসিংদী পরিশোধ করে নিলেন। তিনটি পেনাল্টি শুট থেকে ইতিমধ্যে দুটি পেনাল্টি শুট একাদশ কিন্তু তিন তিনটি গোলই কিন্তু তারা পরিশোধ করেছেন। আর মাত্র দুটি করে পেনাল্টি শুট বাকি। দেখা যাক, টান টান উত্তেজনা। ফুটবল বিশ্বের কতটা জনপ্রিয় খেলা সেটাই কিন্তু আজকে এই পেচারবাড়ি চৌধুরী মাঠ প্রাঙ্গণে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে আজকের এই মরহুম বেদন মৃধা মোটরসাইকেল ফাইনাল টুর্নামেন্টের আজকের এই ম্যাচটি উপভোগ করছেন। চতুর্থ পেনাল্টি শুট প্রস্তুত নরসিংদী গোলকিপার। এদিকে দারুণভাবে কামব্যাক করলেন নরসিংদী ফুটবল একাদশ, তারা কিন্তু
এ ভাই আরেকটা ম্যান দিছে কইছে।
চমৎকার খেলা, খেলায় কিন্তু নাটকীয় ঘটনা ঘটতে চলেছে লাফসি এই পচার বাড়ি মাঠে পরন্ত বিকেলে নাটকীয় ঘটনা শুধু ফুটবল ক্রীড়া দর্শক
এলা খেলার মধ্যে কেমন খেলছে দেখছেন না? খেলার মধ্যে দুইটার একটাও বালা না। আরে না, এক বালা না।
দারুণভাবে কামব্যাক করলেন নরসিংদী ফুটবল একাদশ গোলকিপার শট কিন্তু ফিরিয়ে দিলেন।
চোট দেখলে কয়
একেবারে আকর্ষণীয় পর্যায়ে চলে গেছে।
চমৎকার ভাবে এই টাইব্রেকারটি প্রতিহত করেছেন। দেখা যাক, সম্রাট কিক নিচ্ছেন আঠেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এবারে কিন্তু গোল, এবারে কিন্তু গোল,
দেখা যাক, রেফারির সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে থাকবো। এদিকে গোল, আরো একটি গোল কিন্তু নরসিংদী ফুটবল একাদশ পরিপূর্ণ করলো।
গোল।
আর মাত্র শেষ পঞ্চম টাইব্রেকার, ইতিমধ্যে কিন্তু চার থেকে তিন নরসিংদী ফুটবল একাদশ, বৈলাব ফুটবল একাদশ চার থেকে তিন। শেষ পেনাল্টি শুট, দেখা যাক যা দিতে পারে সেই কিন্তু
বইলা বসাই নরসিংদী তিন
না সমান সমান নে,
জয়ের কাছাকাছি থাকবে। শেষ পর্যন্ত কিন্তু তাকিয়ে থাকতে হবে নরসিংদী ফুটবল একাদশের দিকে।
মানে হ্যাঁ মারলে দিতারলে একটা বেশি থাকবো, পরে আবার হেতে না দিতারলে হইব, মানে সমান সমান মারো নে।
পেনাল্টি, পঞ্চম পেনাল্টি শুটের জন্য প্রস্তুত বৈলাব ফুটবল টিমের খেলোয়াড়, অপরদিকে নরসিংদী ফুটবল টিমের গোলকিপার প্রস্তুত। দেখা যাক, শেষ হাসি চমৎকার, সেই সাথে গোল পূর্ণ করে নিলেন বৈলাব ফুটবল একাদশ। পাঁচ পাঁচটি পেনাল্টি, আটটি গোল কিন্তু পরিশোধ করেছেন। এদিকে সর, এদিকে আরো একটি গোল কিন্তু নরসিংদী পূর্ণ করে নিলেন।
নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাংলাদেশের সেরা খেলোয়াড় মুবারক কিন্তু আবার গোল নিয়েছেন।
কেনতে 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 কেনতে
দর্শকরা কিন্তু টেনশনে অপেক্ষা করছেন কোন দল আজকে
যেটা মিস হয় হ্যাঁ রে বোকা।
হ্যাঁ তো ফিরাই লাইছিল, একটা কান্দ বানায় লাইছিল, কিন্তু এই নাইজেরিয়া হ্যাঁ হ্যাঁ গজবটা করছে।
জয়লাভ করে মোটরসাইকেল নেবে এবং আনন্দ উল্লাসে মেতে উঠবে।
ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি পাঁচটি করে টাইব্রেকারে
আরে খেলোয়াড়ই নাই তো নাই।
এইলারে পাঠাইছি কেন আমি এটাই বুঝি না।
ইতিমধ্যে আবারও
হ্যাঁ
এইলার তো ভালো
ড্রয়ে পরিণত হয়েছে আজকের এই ম্যাচটি।
মানে একজন করে একজন একজন
তিনটি করে দেওয়ার জন্য এক এক দুঃখিত এক এক করে প্ল্যানটি শট মারা হবে। দেখা যাক একটি করে গোলকিপারের উপর দিয়ে বল পাঠিয়ে দিলেন মাঠের বাইরে, দুঃখজনক ব্যাপার।
বইলে পরে মারছে, বইলে পরে মারছে, এটা পূর্বেতে মারছে।
অপরদিকে দর্শকরা উচ্ছ্বসিত নরসিংদী ফুটবল একাদশ, নরসিংদী ফুটবল একাদশ শেষ প্লেন্টির দিকে তাকিয়ে যদি গোল পরিশোধ করে দিতে পারে তাহলে কিন্তু জয়ের বন্দরে পৌঁছে যাবে নরসিংদী ফুটবল একাদশ।
কেবি কেন হেন লোক আছে।
টান টান উত্তেজনা, আক্রমণাত্মক ভঙ্গিতে দর্শক কিন্তু আজকের এই খেলা উপভোগ করছে। চমৎকার ভাবে কিন্তু আজকের এই ম্যাচটি উপভোগ করলেন চাচার বাড়ি চৌধুরী মাঠ প্রাঙ্গণে হাজার হাজার দর্শকের কাছে আজকে স্মরণীয় হয়ে থাকবে মরহুম বেদন মৃধা ফাইনালের শেষ হাসি হাসি হাসি।
নাইজেরিয়ার হারে ফাটাইয়া করছে একটা ভুল, মানে হাই মারলো একটা ভগবান শুট।
সেই সাথে জয়ের বন্দরে পৌঁছে গেল নরসিংদী ফুটবল একাদশ। আজকের এই খেলায় বিজয়ী হলেন, চ্যাম্পিয়ন হলেন। আজকের এই খেলার মোটর সাইকেল বিজয়ী হয়ে গেলেন কিন্তু নরসিংদী ফুটবল। অভিনন্দন নরসিংদী ফুটবল একাদশকে। চমৎকার একটি খেলা উপভোগ করে দেওয়ার জন্য মাঠে কিন্তু হাজার হাজার দর্শকদের, সেই সাথে মরহুম বেদন।